We learn investing এর আজকের আলোচনায় স্বাগত। আজ আমরা ভারতীয় শেয়ার বাজারটা একটু খুঁটিয়ে দেখব, মানে নয় জুন দু হাজার পঁচিশের পরিসংখ্যান আর তার পেছনের কারণগুলো।
হ্যাঁ, একদম।
Sensex, Nifty কোথায় দাঁড়িয়ে, কেন মার্কেট এত উপরে উঠছে, আর একটা বিশেষ ডিফেন্স স্টক নিয়েও কথা বলবো আজ, মানে যা সবাইকে বেশ চমকে দিয়েছে।
অবশ্যই।
We learn investing সবসময় চেষ্টা করে এই যে বিনিয়োগের জটিল বিষয়গুলো আছে, সেগুলোকে সহজ করে সবার সামনে তুলে ধরতে।
ঠিক। আমাদের হাতে আজকের বাজারের বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা আর কিছু রিপোর্টস আছে। মানে আমাদের লক্ষ্য হলো এই তথ্যগুলো বিশ্লেষণ করা আর বাজারের মূল চালিকা শক্তিগুলো বোঝা।
ঠিক।
আর ওই যে স্টকটার কথা বললেন, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা বিল, তার পারফরমেন্সের কারণটা খুঁজে বের করা।
আচ্ছা, তাহলে শুরু করা যাক বাজারের সার্বিক চিত্র দিয়ে। নয় জুনের ডেটা কি বলছে? Sensex তো বেশ খানিকটা উঠেছে।
হ্যাঁ, Sensex প্রায় শূন্য দশমিক তিন পার্সেন্ট বেড়েছে, মানে বিরাশি হাজার চারশো পঁয়তাল্লিশ দশমিক একুশ পয়েন্টে বন্ধ হয়েছে।
আর Nifty?
Nifty ও বেড়েছে পয়েন্ট চারশো পার্সেন্ট, পঁচিশ হাজার তিনশো তিন পয়েন্টে। এটা কিন্তু টানা চার দিন ধরে বাজার ওপরে উঠছে।
চার দিন! আর Bank Nifty র কি খবর? আর সেটাও তো শুনছি খুব ভালো জায়গায়।
Bank Nifty তো একটা রেকর্ড হাই করেছে, সাতান্ন হাজার পয়েন্টের ওপরে খুলেছিল।
বাহ! কিন্তু এই যে এত তেজি ভাব, মানে এর বৃদ্ধির কারণটা কি? শুধুই কি সেন্টিমেন্ট, নাকি অন্য কিছু আছে?
না না, শুধু সেন্টিমেন্ট নয়, এর পেছনে বেশ শক্ত কারণ আছে। মানে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া, মানে আরবিআই এর একটা সাম্প্রতিক পদক্ষেপ খুব বড় ভূমিকা নিয়েছে।
কি পদক্ষেপ?
ওরা অপ্রত্যাশিতভাবে রেপো রেট কমিয়েছে পঞ্চাশ বেসিস পয়েন্টস।
পঞ্চাশ বেসিস পয়েন্টস মানে জিরো পয়েন্ট ফাইভ জিরো পার্সেন্ট?
একদম। আর তার সাথে ক্যাশ রিজার্ভ রেশিও, মানে CRR, সেটাও একশো বেসিস পয়েন্টস কমিয়েছে।
ও আচ্ছা, CRR মানে ব্যাংকগুলোকে যে টাকাটা আরবিআই এর কাছে জমা রাখতে হয়।
ঠিক। তো এই দুটো কমানোর ফলে ব্যাংকিং সিস্টেমে অনেকটা ক্যাশ চলে এসেছে, মানে লিকুইডিটি বেড়ে গেছে।
আর তার ফলে কি ব্যাংকিং আর ফাইন্যান্সিয়াল স্টকগুলো এত বাড়ছে? আমরা তো দেখলাম কোটাক মাহিন্দ্রা ব্যাংক প্রায় তিন পার্সেন্ট উঠেছে।
হ্যাঁ, ঠিক ধরেছেন। কোটাক বেড়েছে, Axis bank, Bajaj finance, IndusInd bank এগুলোও বেশ ভালো করেছে।
আচ্ছা।
ব্যাংকিং সেক্টর আজ খুবই শক্তিশালী ছিল। Nifty পিএসইউ ব্যাংক ইন্ডেক্স দেখুন, একাই এক দশমিক পাঁচ দুই পার্সেন্ট বেড়েছে।
তার মানে লিকুইডিটি বাড়ার সরাসরি প্রভাব।
অবশ্যই। লিকুইডিটি বাড়লে ব্যাংকগুলোর ঋণ দেওয়ার ক্ষমতা বাড়ে, সেটা তাদের ব্যবসার জন্য ভালো খবর। তবে শুধু ব্যাংকিং নয় কিন্তু।
ও, আর কোনো সেক্টর?
টেক, অটো, ফার্মা এই স্টকগুলো কিন্তু ভালো পারফর্ম করেছে।
আচ্ছা।
যদিও রিয়েলটি সেক্টরে সামান্য প্রফিট টেকিং দেখা গেছে, মানে দাম বাড়ার পর কেউ কেউ হয়তো শেয়ার বিক্রি করে লাভ তুলে নিয়েছে।
বুঝলাম।
মোটের ওপর বাজার বেশ ভালো জায়গায় ছিল।
হ্যাঁ, তেরোটা প্রধান সেক্টরাল ইন্ডিসেসের মধ্যে বারোটাই ওপরে ছিল। আর একটা বিষয়, ইউএস ইন্ডিয়া বাণিজ্য আলোচনা নিয়েও কিছু পজিটিভ খবর ছিল, সেটাও সেন্টিমেন্টকে একটু বুস্ট করেছে।
আচ্ছা, বাজারের এই সামগ্রিক চিত্রের পর এবার একটু নির্দিষ্ট স্টকের দিকে যাই। ওই যে ডিফেন্স স্টকটার কথা বলছিলাম, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা BEL.
হ্যাঁ, BEL.
খবর অনুযায়ী ওদের হাতে নাকি প্রায় একাত্তর হাজার ছশো পঞ্চাশ কোটি টাকার অর্ডার বুক। এটা তো বিশাল একটা অঙ্ক।
বিশাল তো বটেই। আর শুধু অর্ডার বুক ভাবলে হবে না, ওদের ফাইন্যান্সিয়াল পারফরমেন্সটাও দেখতে হবে। মানে শেষ অর্থবর্ষের চতুর্থ ত্রৈমাসিকে, কিউ ফোরে BEL প্রায় দু হাজার একশো সাতাশ কোটি টাকা নিট মুনাফা করেছে।
দু কোটি, আগের বছরের তুলনায় কেমন?
আগের বছরের একই সময়ের তুলনায় আঠেরো দশমিক চার পার্সেন্ট বেশি।
দারুণ।
কিন্তু আমার মতে এর চেয়েও গুরুত্বপূর্ণ একটা খবর আছে। ওরা সম্প্রতি টাটা ইলেকট্রনিক্সের সাথে একটা MOU সাইন করেছে।
টাটা ইলেকট্রনিক্সের সাথে? কিসের জন্য?
একটা semiconductor fabrication হাব তৈরি করার জন্য। এটা কিন্তু ডিফেন্স সরঞ্জাম তৈরির ক্ষেত্রে দেশীয় সেমিকন্ডাক্টর ব্যবহার বাড়ানোর দিকে একটা বিরাট পদক্ষেপ। মানে ইম্পোর্ট ডিপেন্ডেন্সি কমবে।
ও, এটা তো খুবই স্ট্র্যাটেজিক একটা পদক্ষেপ। দারুণ খবর। আর এই সব কিছুর প্রভাব নিশ্চয়ই শেয়ারের দামে পড়েছে। গত এক বছরের রিটার্ন কেমন?
গত এক বছরে, মানে জুন দু থেকে জুন দু প্রায় পঁয়ত্রিশ পার্সেন্ট রিটার্ন দিয়েছে, যেটা যথেষ্ট ভালো।
পঁয়ত্রিশ পার্সেন্ট এক বছরে, ভালো তো বটেই।
কিন্তু যদি সময়টা একটু বাড়িয়ে দেখি, মানে ধরুন গত পাঁচ বছর, তাহলে অঙ্কটা অবিশ্বাস্য লাগবে।
পাঁচ বছরে কিরকম?
নয় জুন দু থেকে নয় জুন দু, এই পাঁচ বছরে BEL রিটার্ন দিয়েছে চোদ্দশো ষাট শতাংশের বেশি।
এক মিনিট, কত বললেন? চোদ্দশো ষাট শতাংশ?
হ্যাঁ, চোদ্দশো ষাট পার্সেন্ট। ভাবুন একবার, দু হাজার কুড়ি সালের নয় জুন শেয়ারটার দাম ছিল মাত্র সাতাশ টাকা সাতাত্তর পয়সা।
সাতাশ টাকা!
আর দু হাজার পঁচিশ সালের নয় জুন সেই দামটা বেড়ে দাঁড়িয়েছে তিনশো বিরানব্বই টাকায়।
অবিশ্বাস্য! চোদ্দশো ষাট শতাংশে পাঁচ বছরে। মানে কেউ যদি তখন মাত্র দশ হাজার টাকাও বিনিয়োগ করত বিইএলএ,
তাহলে আজ তার মূল্য হতো প্রায় এক লক্ষ ছেচল্লিশ হাজার টাকারও বেশি।
এটাই তো স্টক মার্কেটের ক্ষমতা। সাধারণ বিনিয়োগকারীদের জন্য এটাই তো স্বপ্ন। We learn investing সবসময় এই ধরনের সুযোগগুলো খুঁজে বের করতে সাহায্য করে।
একদম ঠিক। বাজারের এই ওঠানামার মধ্যেই কিন্তু আসল সুযোগগুলো লুকিয়ে থাকে। সেটা আরবিআই পলিসির প্রভাব হোক বা BEL এর মতো কোম্পানির নিজস্ব বৃদ্ধি, দারুণ অর্ডারবুক আর টাটার সাথে এই স্ট্র্যাটেজিক পার্টনারশিপ, এই কারণগুলো যদি ঠিকঠাক ধরা যায়,
হ্যাঁ, তাহলে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটা অনেক সহজ হয়ে যায়।
ঠিক।
এটা শুধু একটা স্টকের গল্প নয়, এটা ভারতের ডিফেন্স সেক্টরে যে আত্মনির্ভর হওয়ার চেষ্টা চলছে তারও একটা প্রতিফলন।
তাহলে আজকের আলোচনাটা যদি একটু গুছিয়ে নিই, মানে মূল বিষয়গুলো কি দাঁড়ালো?
প্রথমত, আরবিআই এর রেট কাট আর CRR কমানোর মতো পদক্ষেপে বাজারে লিকুইডিটি বেড়েছে,
যার ফলে ব্যাংকিং সেক্টর বিশেষভাবে লাভবান হয়েছে। আর Sensex Nifty টানা চার দিন ধরে ওপরে উঠে নতুন উচ্চতায় পৌঁছেছে। Sensex বিরাশি হাজার চারশোর ওপরে, Nifty পঁচিশ হাজার একশোর ওপরে।
একদম। আর দ্বিতীয়ত, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড বা BEL এর মতো ডিফেন্স স্টকগুলো অসাধারণ পারফর্ম করছে, কারণ তাদের হাতে প্রচুর অর্ডার আছে,
ভালো ফাইন্যান্সিয়াল রেজাল্ট আছে।
আর টাটা ইলেকট্রনিক্সের সাথে সেমিকন্ডাক্টর চুক্তির মতো গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনারশিপ রয়েছে, যার ফলে পাঁচ বছরে এক হাজার চারশো ষাট পার্সেন্টের বেশি রিটার্ন দিয়েছে স্টকটা।
সুতরাং বিনিয়োগকারীদের জন্য বার্তাটা কি?
শুধু বাজারের হাওয়া দেখে নয়,
শুধু হাওয়া নয়, নির্দিষ্ট কোম্পানির ফান্ডামেন্টালস দেখতে হবে। মানে তাদের ব্যবসার ভিত কতটা শক্ত, ভবিষ্যতের পরিকল্পনা কি, আর যে সেক্টরে তারা কাজ করছে সেই সেক্টরের সামগ্রিক পরিস্থিতি কেমন, এইগুলো খুঁটিয়ে দেখা দরকার।
We learn investing তো সবসময় এই তথ্যভিত্তিক বিশ্লেষণের উপরই জোর দেয়।
আর আজকের আলোচনার শেষে একটা প্রশ্ন, বা বলা ভালো একটা ভাবনার জায়গা রেখে যাই।
বলুন।
এই যে BEL আর টাটা ইলেকট্রনিক্স মিলে সেমিকন্ডাক্টর উদ্যোগটা নিচ্ছে, এটা কি ভারতের প্রতিরক্ষা প্রযুক্তিতে আত্মনির্ভর হওয়ার পথে সত্যি একটা গেম চেঞ্জার হতে পারে? এর দীর্ঘমেয়াদী প্রভাব কতটা গভীর হবে, এটা নিয়ে কিন্তু ভবিষ্যতে আরও ভাবা বা আলোচনা করা যেতে পারে। We learn ইনভেস্টিংয়ের পক্ষ থেকে আবার ধন্যবাদ জানাই। বিনিয়োগ সংক্রান্ত আরও তথ্য ও বিশ্লেষণের জন্য আমাদের সঙ্গে জুড়ে থাকুন।